হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো 2025 এর প্রথম ওয়েট লস চ্যালেঞ্জ নিয়ে আমি চলে এসেছি। 2024 এর ডিসেম্বর থেকে এই 25 এর জানুয়ারি পর্যন্ত প্রচুর ঘোরাফেরা, খাওয়া দাওয়া হলো। তো এইবার আমাদেরকে একটু ট্র্যাকে ফিরে আসতে হবে যদি আমরা সুস্থ থাকতে চাই, ফিট থাকতে চাই, হেলদি থাকতে চাই, তাই না? প্রথমেই হচ্ছে আমাদের নিজেদের ভালোবাসতে হবে, আর নিজেদের ভালোবাসলে নিজের যত্ন নিতে হবে। অনেকেই মনে করেন যে প্রচুর পরিমাণে খাওয়া দাওয়া করে নিজের যত্ন নিতে হবে, আসলে তা না। পরিমিত পরিমাণে পুষ্টিকর খাবার দাবার, এক্সারসাইজ,
মেডিটেশন।
এগুলোর মাধ্যমেই কিন্তু নিজের যত্ন নিতে হবে। তো কারা কারা আর কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ওকে? আর যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে আর আপনারা জানতে পারবেন যে আমি নতুন কোনো ভিডিও আপলোড করেছি, ফলে আমার কোনো ভিডিও আপনারা মিস করবেন না, ওকে? 2025 এর ফেব্রুয়ারি ওয়েট লস চ্যালেঞ্জের কিছু রুলস বা দিক নির্দেশনা আমি দিয়ে দিই। প্রথমেই যেটি করব সেটি হচ্ছে আমরা অবশ্যই 12,000 স্টেপস হাঁটবো। এর জন্য আপনি একটা স্মার্ট ওয়াচ পরতে পারেন বা প্লে স্টোর থেকে কোনো অ্যাপস নামিয়ে হাঁটতে পারেন। আর যেটা করব খুব সিম্পল, শুধুমাত্র গান ছেড়ে আমরা আধা ঘন্টা নাচবো। এমন না যে প্রপার কোনো স্টেপস দিয়ে আপনাকে নাচতে হবে, ঘরের মধ্যে গান ছেড়ে ইচ্ছা আপনি শুধু ডান্স করবেন, ওকে? তারপরে হচ্ছে সারাদিনে 2 থেকে 2.5 লিটার পানি খেতে হবে। তারপরে টিপস হচ্ছে রাতের বেলা আপনাকে 6 থেকে 7 ঘন্টা ঘুমাতে হবে। রাতের খাবারটা অবশ্যই 7টার মধ্যে খেয়ে ফেলতে হবে, ওকে? আর এরপর হচ্ছে দিনে 10 মিনিট ব্রিদিং এক্সারসাইজ করতে হবে। জাস্ট একটা জায়গায় বসে লম্বা লম্বা করে শ্বাস নেওয়া আর লম্বা লম্বা করে শ্বাস ছাড়বেন, এইভাবে ব্রিদিং এক্সারসাইজ করবেন। এরপরের টিপস হচ্ছে যে আমরা ভালো ভালো চিন্তা করব, আমরা মনের মধ্যে রাগ হিংসা পুষে রাখবো না। আমাদের যে কথা, এই কথার মধ্যে অনেক শক্তি বা পাওয়ার আছে। তো আমরা ভালো ভালো কথা বলবো, নিজেদের জন্য চাইবো এবং অপরের জন্যেও চাইবো, ঠিক আছে? তো এই ওয়েট লস চ্যালেঞ্জে আমরা কি ধরনের খাবার খাবো চলুন সেটা দেখে নিই। আমরা সকালে ঘুম থেকে উঠবো, তারপরে এই জিরা টারমারিক ওয়াটারটা খেয়ে নিব, ওকে?
প্রথমে চুলায় একটি পাত্র নিয়ে সেখানে এক গ্লাস পরিমাণ পানি ভালো মতো ফুটিয়ে নিতে হবে। তারপর এখানে 1 ইঞ্চ পরিমাণ আদা থেতলানো দিয়ে দিতে হবে, 1 চিমটি গোলমরিচ গুঁড়ো, হাফ টিস্পুন মতো আজওয়াইন অথবা গোটা জিরা দিতে পারেন। এর সাথে আপনাকে হলুদ গুঁড়ো একেবারে অর্গানিক 1 চিমটি পরিমাণ দিয়ে দিতে হবে। তারপর এটাকে ভালো মতো ফুটিয়ে হালকা ঠান্ডা করে একটি গ্লাসে নিয়ে গরম গরম খেয়ে নিতে হবে।
তারপরে আমরা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে পারি, হাঁটতে পারি, ডান্স করতে পারি, যে কোনো কিছু করতে পারি, তবে কিছু না কিছু করতে হবে। পরে 10টার দিকে ব্রেকফাস্ট করতে হবে।
ব্রেকফাস্ট হিসেবে আপনি নিতে পারেন একটা মিডিয়াম সাইজের কলা, 6 থেকে 7টা আলমন্ড বা কাঠবাদাম, একটা শসা আর সাথে দুটো সেদ্ধ ডিম। অনেকে সেদ্ধ ডিম খেতে ভালো না লাগলে হাফ টিস্পুন মতো তেলে ডিম দুটোকে পোচ করেও নিতে পারেন। নাস্তা খাবার পরে অনেকের চা খেতে ভালো লাগে, তো আধা ঘন্টা পরে আপনি ছোট এক কাপ চা খেতে পারেন। এখানে আপনি দুধ চাও খেতে পারেন বা কফি খেতে পারেন বা রং চা খেতে পারেন, তবে অবশ্যই চিনি ছাড়া খেতে হবে। অনেকে চায়ে মিষ্টি খেতে পছন্দ করেন, তো এক্ষেত্রে আপনি স্টিভিয়া মিক্স করতে পারেন।
আপনি যদি সন্ধ্যা 7টায় খেয়ে ফেলেন তাহলে 10টায় ব্রেকফাস্ট করলে 15 ঘন্টা কিন্তু এর মধ্যে ফাস্টিং হয়ে যায়। ফাস্টিংটা আপনি টেরও পাবেন না, ঘুমের মধ্যেই অধিকাংশ সময় কেটে যাবে। যারা ঘরের বাইরে কাজ করেন তারা অবশ্যই আপনাদের খাবার প্যাক করে নিয়ে যাবেন। বেলা 2টার দিকে আপনি লাঞ্চ করতে পারেন। লাঞ্চ হিসাবে আপনি খেতে পারেন এইটা।
লাঞ্চে আপনি নিতে পারেন 1 কাপ পরিমাণ ভাত, 1 কাপ পরিমাণ সালাদ, 1 কাপ পরিমাণ শাক অথবা সবজি বা শাকসবজি, অল্প পরিমাণে ডালও নিতে পারেন। আর আপনি নিতে পারেন বড় সাইজের 1 পিস মাছ বা 2 টুকরো মাংস, আর সাথে নেবেন 1 টুকরো লেবু।
এরপর বিকালে আপনি যে কোনো একটা ফল খেতে পারেন।
এই সময় বাজারে বড়ই পাওয়া যাচ্ছে, তো আপনি বড়ই খেতে পারেন কিংবা কেশর খেতে পারেন কিংবা পেয়ারা খেতে পারেন, সিজনাল যে কোনো ফল খেতে পারেন অথবা কমলা খেতে পারেন।
বা একটু মুড়ি খেতে পারেন ছোলা দিয়ে মেখে, বা এক মুঠ বাদাম খেতে পারেন। এর সাথে আপনি খেতে পারেন রং চা বা গ্রিন টি। এরপরে আসি রাতের খাবারে। রাতের খাবারটা 6:30টার মধ্যে খেতে বসবেন, আস্তে আস্তে খাবেন, 7টার মধ্যে যাতে শেষ হয়ে যায়।
তো রাতে আপনি খেতে পারেন এই রকম সাইজের লাল আটার একটা ছোট্ট রুটি, এই যে আমি হাতে ধরেছি যাতে হাতের সাইজের হয়, ঠিক আছে। তারপর এর সাথে আপনি নিতে পারেন 1 কাপ মতো মিক্সড সবজি বা যে কোনো সবজি, আর এর সাথে নিতে পারেন আপনি চিকেন, 2 পিস চিকেন। এছাড়া আপনি রাতের বেলা স্যুপ খেতে পারেন, তবে অবশ্যই এটি বাসায় বানানো হেলদি স্যুপ হতে হবে। এক্ষেত্রে আপনি ডালের স্যুপ খেতে পারেন বা যে কোনো ভেজিটেবল দিয়ে স্যুপ বানাতে পারেন। আমার একটি ভিডিও আছে এখানে, যেখানে বেশ কয়েক রকমের স্যুপের রেসিপি দেওয়া আছে, সেটি ফলো করেও বানাতে পারেন। খাবার খাওয়ার পরে 15 মিনিট আস্তে আস্তে করে হাঁটবেন। এরপরে 10টার মধ্যে একেবারে ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়বেন। ঘুমোতে যাওয়ার আগে আপনার ফোন, ল্যাপটপ এইগুলো আপনার বেড থেকে বা রুমের বাইরে রাখবেন। বেডের মধ্যে শুধু আপনি থাকবেন। আর ঘুমের আগে আপনি 5 মিনিট ব্রিদিং এক্সারসাইজ করতে পারেন, ভালো ভালো চিন্তা করবেন বা বই পড়তে পারেন। আপনি যদি একটা বই পড়তে পড়তে ঘুমোতে যান, দেখবেন খুব তাড়াতাড়ি আপনার ঘুম চলে এসেছে।
তো এই হচ্ছে আপনাদের খাবার দাবারের রুটিন। আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে, একটা লাইক দিয়ে দিবেন আর অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। আর আমার কাছ থেকে আর কি কি টাইপের ভিডিও আপনারা চান সেগুলো আমাকে কমেন্ট করে জানাবেন। ওকে, তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।